Ernakulam, Cochin বা কোচি যে নামেই পরিচিত হোক না কেন, আরব সাগরের পাড়ে কেরালার এই শহরটি সবার ভালো লাগবেই লাগবে। এখানে চলাচল করছে India's first water metro. Sea beach, backwaters, lake তো আছেই, এছাড়াও ফোর্ট কোচিতে পর্তুগিজ, ডাচ আর ব্রিটিশদের বানানো আর্কিটেকচার বা জিউটাউনের ভাইব্র্যান্ট স্ট্রিট বা কেরালার ফেমাস চাইনিজ ফিশিং নেট, সবকিছু মিলিয়ে কোচি ভীষণ ভীষণ সুন্দর।
You got it all inside of you. Feel it to be true. And when you dance, I'm in the groove. You make me move. You make me move. You got it all inside.
Hello everyone, আমি অপরাজিতার আমার চ্যানেল অপরাজিতাস ট্রাভেল নেস্টে সবাইকে welcome. Kerala ট্রিপটা আমাদের রোড ট্রিপ ছিল, বাট এরনাকুলাম থেকে ফোর্ট কোচি আমরা গেছিলাম অটোতে। এটি মাত্তানচেরি প্যালেসের পার্কিং এরিয়া। আমরা প্রথমেই এসেছি ডাচ প্যালেস বা মাত্তানচেরি প্যালেসে। এই প্যালেসটি 1545 খ্রিস্টাব্দে পর্তুগিজরা কোচির রাজাকে গিফট করেছিল। এই প্যালেসটিতে ট্র্যাডিশনাল কেরালা স্টাইল আর্কিটেকচার দেখা যায়। প্যালেসটিতে রয়েছে টালির ছাদ ও মাঝখানে রয়েছে একটি চৌকো উঠোন। আপাতত প্যালেসটি মিউজিয়াম। এখানে রয়েছে তখনকার দিনে রাজাদের ব্যবহার করা নানা রকম জিনিস, আর রয়েছে ওয়ালে ভীষণ সুন্দর সুন্দর মিউরাল আর্ট।
Feel it to be true. And when you dance, I'm in the groove.
এরপর আমরা হেঁটে হেঁটে এগোলাম জিউ টাউনের দিকে।
You got it all inside of you. Feel it to be true. And when you dance, I'm in the groove. You make me move. You make me move.
এই জিউ টাউন এরিয়াটা এক কথায় শপার্স প্যারাডাইস বলা যেতে পারে। এখানে নানা রকম অ্যান্টিক স্টোর, মশলাপাতির দোকান থেকে শুরু করে জামা কাপড়, সুভেনিয়ার, পেন্টিংস কি নেই। আর রয়েছে খুব সুন্দর সুন্দর ক্যাফে।
এই জিউ টাউনেই রয়েছে পারাদেসি সিনাগগ বা মাত্তানচেরি সিনাগগ। এটি 1568 খ্রিস্টাব্দে বানানো হয়েছিল। তখনকার দিনে জিউসরা এখানে প্রেয়ার করতে আসতেন। এই সিনাগগটি মাত্তানচেরি প্যালেসের একদম পাশেই। দুটি বিল্ডিং এর মাঝে রয়েছে একটি ওয়াল, বাট এন্ট্রান্সটা আলাদা আলাদা হওয়ায় বেশ খানিকটা ঘুরে আসতে হয়।
Feel it to be true.
এটি সিনাগগের ফ্লোর। ফ্লোরের ডিজাইনটাও ভীষণ সুন্দর।
You make me move. You make me move.
একটি রুমে রয়েছে পুরনো আমলের পেন্টিং। জিউ টাউন থেকে আমরা এখন অটোয় করে যাচ্ছি সান্তা ক্রুজ ব্যাসিলিকা। এখন এসেছি সান্তা ক্রুজ ক্যাথেড্রাল ব্যাসিলিকায়।
ജനന ദിവസം തന്നെ കൂടെ രാജകീയ അധികാരം നിനക്കുണ്ടായിരുന്നു. പുലരിക്ക് മുൻപേ മഞ്ഞെന്ന പോലെ ഞാൻ നിന്നെ ഉത്ഭവിപ്പിച്ചു.
এখান থেকে আমরা গুগল ম্যাপ দেখে হেঁটেই গেলাম সেন্ট ফ্রান্সিস ব্যাসিলিকা। ফোর্ট কোচিটা হেঁটে হেঁটে ঘোরাই বেস্ট আইডিয়া। এই এরিয়াগুলো ভীষণ বিউটিফুল, ভীষণ ভাইব্রেন্ট। এখানেও রয়েছে খুব ভালো ভালো ক্যাফে। এখন এলাম সেন্ট ফ্রান্সিস চার্চে। এটি আমাদের দেশের পুরনো চার্চগুলির মধ্যে একটি। এটি 1503 খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল।
চার্চের মধ্যে এই জায়গাটিতে পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামাকে কবর দেয়া হয়েছিল। 1524 খ্রিস্টাব্দে উনি মারা যান। তারপর থেকে 14 বছর তার কফিন এখানেই ছিল। তারপরে কফিনটি সরিয়ে লিসবন শহরে নিয়ে যাওয়া হয়। এখন যাচ্ছি প্রিন্সেস স্ট্রিট দিয়ে। এই এরিয়াটিতে ইউরোপিয়ান স্টাইল বাড়ি, ক্যাফে, নানা রকম দোকান দেখতে পাওয়া যায়।
Feel it to be true. And when you dance, I'm in the groove. You make me move. You make me move.
এই ট্যুরটা আমরা করেছিলাম ক্রিসমাস উইকে। কোচিতে কিন্তু শীতকালেও ভীষণ রোদের তেজ আর বেশ গরম। কেরালার আইকনিক চাইনিজ ফিশিং নেট, যেগুলি 1350 থেকে 1450 খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময় থেকে এখানে রয়েছে। এটি ইন্ট্রোডিউস করেছিলেন চাইনিজ এক্সপ্লোরার জেন হে। সেগুন কাঠ ও বাঁশ দিয়ে বানানো একটি স্ট্রাকচার, যার একদিকে রয়েছে ফিশিং নেট, আর এটি অপারেট করতে চারজনের বেশি মানুষের দরকার হয়। ব্যালেন্সিং এর মাধ্যমে এটা ইউজুয়ালি অপারেট হয়ে থাকে। এই এরিয়াতে পরপর রয়েছে প্রচুর চাইনিজ ফিশিং নেট।
You got it all inside of you.
পুরো মাছের বাজারের মতো গন্ধ। চলে যাব এখান থেকে তাড়াতাড়ি।
You make me move. You make me move.
এই দোকানগুলিতে টাটকা মাছ পাওয়া যাচ্ছে, আর পাশেই রয়েছে মাছগুলি ভেজে দেবার অ্যারেঞ্জমেন্টস। তাই কেউ চাইলে এখানে মাছ ভাজাও খেতে পারে। এলাম ফোর্ট কোচির ওয়াটার মেট্রো স্টেশনে। এখান থেকে আজ আমরা যাব হাইকোর্ট টার্মিনালে। ভীষণ সুন্দর এই ওয়াটার মেট্রোর জার্নি। গতকাল আমরা সন্ধ্যের পর চড়েছিলাম, তাই সেরকম ভালো ভিউ পাইনি, কিন্তু আজ মন ভরে গেল। ওই যে দেখা যাচ্ছে হাইকোর্ট টার্মিনাল।
Feel it to be true. And when you Dance, I'm in the groove. You make me move.
এটা মেট্রোর টিকিট কেনার line.
Got it all inside of you.
High court metro স্টেশনটি কোচির মেরিন ড্রাইভ এরিয়ায়।
And when you dance, I'm in the groove. You make me move. You make me move.
এখান থেকে খুব ভালো সানসেট দেখা যায়। এই বোটগুলিতে চড়ে 100 টাকা বা 200 টাকা দিয়ে বেশ কিছুক্ষণ ঘুরে আসা যায়। আমরা কোচি এসেছিলাম অথিরাপিল্লি ওয়াটারফলস থেকে। ডিস্টেন্স 65 কিলোমিটার্স, টাইম লাগলো 2 আওয়ার্স মতো। এসে গেছি চেরাই বিচে।
You got it all inside of you. Feel it to be true.
লাঞ্চের জন্য এসে গেছি চেরাই বিচের লিলিপুট রেস্টুরেন্টে।
You make me move. You make me move.
রেস্টুরেন্টটি একদম বিচের পাশেই, আর এখানে আমরা অথেন্টিক কেরালা ফুডও ট্রাই করলাম। টেস্ট বেশ ভালো।
And when you dance, I'm in the groove. You make me move. You make me move.
কোচিতে আমরা ছিলাম হোটেল সিদ্রা প্রিস্টিনে। হোটেলটি এক কথায় রেকমেন্ডেবল। এটি কোচির মেট্রো রুটের কালুর মেট্রো স্টেশন থেকে একদম ওয়াকিং ডিস্টেন্সে ছিল। এছাড়াও কোচির মেরিন ড্রাইভ বা হাইকোর্ট ওয়াটার মেট্রো টার্মিনালও বেশ কাছেই ছিল।
You got it all inside of you. Feel it to be true.
বিকেলে মেরিন ড্রাইভ থেকে সানসেট দেখে আমরা চলে গেলাম হাইকোর্ট ওয়াটার মেট্রো টার্মিনালে।
You got it all inside of you. Feel it to be true.
জীবনে প্রথমবার ওয়াটার মেট্রো চড়বো, বেশ এক্সাইটেড লাগছিল।
You make me move. You make me move.
আমরা গেলাম ভাইপিন ওয়াটার মেট্রো স্টেশনে। মাঝে বেশ কিছুটা সময় লাইট অফ করে দিয়েছিল। আমরা ভাইপিনে এসেছি ভেসেল দেখতে। কোচি ইন্ডিয়ার মধ্যে এমন এক সিটি যেখানে এখনো প্রচুর মানুষ স্কুটার, তাদের ফোর হুইলার কার নিয়ে এই ভেসেল দিয়ে একদিক থেকে আরেক দিকে যাতায়াত করে।
And when you dance, I'm in the groove.
Vessel আসার পরে প্রথমে ভেসেল থেকে সবাই নেমে গেল। তারপরে দেখলাম যত মানুষ দাঁড়িয়েছিল তারা প্রথমে সবার আগে ভেসেলে উঠল, তারপরে উঠল বেশ কিছু ফোর হুইলার কার, আর একদম শেষে উঠল বেশ অনেক স্কুটার। বেশিরভাগ স্কুটারই ভেসেলে উঠে গেল, বাট ফোর হুইলার বেশ অনেকগুলোই দাঁড়িয়ে গেল, তাদের জায়গা হলো না ভেসেলে। এই এরিয়াটা দেখলাম 8টা 8:30টার পর বেশ ফাঁকা ফাঁকা হয়ে যায়। এখান থেকে আমরা ওলা উবের কিছুই পেলাম না, তাই একটা বাস ধরে চলে এলাম town hall metro station. Town hall থেকে আমরা মেট্রো করে গেলাম লুলু মল। লুলু মলে এর আগে আমরা গেছি দুবাইতে, দেখা যাক এই লুলু মল দুবাইয়ের মতো কিনা।
You got it all inside of you.
কোচির লুলু মল ইন্ডিয়ার অন্যান্য বড় বড় মলের মতোই।
In the groove.
এখানে আমরা ডিনার করলাম।
You make me move. You got it all inside of you.
আজ এ পর্যন্তই। আমার ভিডিও ভালো লেগে থাকলে please like, comment, share and subscribe. Thanks for watching. Bye bye.
You make me move. You make me move.